Nirasya sarva sandeham ekikritya sudarshanam prakashita rahasyam tam bhajami gurumishwaram. Namo Mahavadanyaya Krishna Prema Pradayate Krishnaya Krishna Chaitanya Namne Gaura Tvishe Namah. Jayatam Surato Pangor Mama Mandamate Gati Matsarvasva Param Bhojo Radha Madana Mohano. Kuladi Devata Mor Madana Mohan Jar Sevak Raghunatha Rup Sanatan. Jaya Rupa Sanatana Bhatta Raghunath Shri Jiva Gopala Bhatta Das Raghunath. Shri Govinda Padaravinda Madhupan Anyabilashojitan Purna Prema Rasotsavo Jalaraso Manuvritir Prasannananan Shashvad Krishna Katha Mahamrita Payo Rasho Muda Kelato Bande Bhagavatani Mananulavam Mudna Nipatyakshito. Shri Kali Yuga Pavana Swabhajana Vibhajana Prayojanavatar Prema Purushottam Shri Gauranga Mahaprabhur Kripai <clears throat> Tadiya Antaranga Parishad Dvaya Shri Sanatan Goswami Pad O Shri Gopal Bhatta Goswami Pad Pranita Shri Hari Bhakti Vilas Antargata Dasham Vilaser মধ্যে যে ভগবত ভক্ত লক্ষণ প্রকরণ আছে, আজকে আবার আমরা সে প্রকরণের আলোচনা করব। তো গতবার আমরা শুনেছিলাম একান্তিতা লক্ষণের দ্বিতীয় প্রকার অন্য সর্বনিরপেক্ষতা। গোস্বামীপাদ এই প্রকরণের মধ্যে মেন মানে বিশেষ করে এই সিদ্ধান্ত স্থাপন করছেন যে একান্তিতা ভগবত ভক্তগণের প্রধান লক্ষণ। আর সে একান্তিতার চার প্রকার: ধর্ম অনাদর, অন্য সর্বনিরপেক্ষতা, এই দুটো প্রকার আলোচনা আমরা করে এসেছি। তো আজকে তৃতীয় প্রকারের আলোচনা হবে। তো সেই তৃতীয় প্রকার উনি বলছেন বিঘ্নাকুলত্বেপি মনোরতি পরতা, অর্থাৎ বিঘ্নাকুলত্বে ও মনের রতি পরতা ভগবত ভক্ত লক্ষণ।
মনের রতি পরতা,
ও, আমি জানি না, ঘুরে যাওয়ার পর দিয়ে আবার চলে যাচ্ছি।
বিঘ্নকুলত্বে মনোরতি পরতা। তো এখানে গোস্বামীপাদ উনার টীকায় উনি ব্যাখ্যা করছেন এখানে রতি শব্দ মানে কি। তো উনি ব্যাখ্যা করছেন রতির ভাবঃ স চ আগমে প্রেম্ণস্তু পরমাবস্থা ভব ইতি অভিধীয়তে ইতি তৎপরতয়া মনোরম ইতি রতির উক্তা। অর্থাৎ রতি শব্দের দুটো অর্থ আছে এখানে। একটা অর্থ হচ্ছে ভাব, আর সেই ভাব শব্দের অর্থ উনি আগম শাস্ত্র থেকে উক্ত শ্লোক উল্লেখ করছেন, প্রেম্ণস্তু পরমাবস্থা ভাব ইতি অভিধীয়তে, অর্থাৎ প্রেমের প্রথম অবস্থার নাম ভাব। আর আমাদের শ্রী রূপ গোস্বামীপাদ ঠিক সে সূত্রে উনার ভক্তি রসামৃত সিন্ধুতে সেভাবে উত্তম ভক্তির তিন স্তরের কথা উল্লেখ করেছেন। প্রথমে উনি বলেছেন যে এই ভক্তি রসামৃত সিন্ধু, কি প্রকার ভক্তি থেকে রস উঠে আসবে সেটা হচ্ছে উত্তম ভক্তি, শুদ্ধ ভক্তি, অনন্য ভক্তি, বহু বহু বিশেষণ আছে, একই অর্থ। কিন্তু বিশেষ করে উনার সংজ্ঞা কারিকায় উনি এই শব্দ ব্যাখ্যা করেছেন উত্তম ভক্তি। তো তারপরে উনি বলেছেন উত্তম ভক্তির তিন প্রকার আছে। একটা হচ্ছে সাধন ভক্তি, একটা হচ্ছে ভাব ভক্তি, আর একটা হচ্ছে প্রেম ভক্তি। আর জীব গোস্বামীপাদ বলেছেন আসলে দুটো প্রকার, সাধন ভক্তি আর সাধ্য ভক্তি। অর্থাৎ সাধ্য ভক্তি মানে যে ভক্তি আমরা লাভ করতে চাই, আর সাধন ভক্তি মানে যে ভক্তি করে আমরা সে সাধ্য ভক্তি লাভ করতে পারবো, তাকে বলে সাধন ভক্তি। তো সাধ্য ভক্তি দুটো প্রকার, ভাব ভক্তি আর প্রেম ভক্তি। আসলে প্রেম ভক্তি সাধ্য ভক্তি। আর এখানে কি কথা হলো? ভাব কি? প্রেমের প্রথম অবস্থা, মানে প্রেম যখন সম্পূর্ণ প্রকাশিত হয়নি কিন্তু শুরু হয়েছে, শুদ্ধ জিনিসটা ঢুকে গেছে, এখন ধর আলো একটু আসছে, এটা হচ্ছে ভাব।
তো সনাতন গোস্বামীপাদ এখানে ব্যাখ্যা করছেন যে রতি শব্দ সেই প্রকার ভাব ভক্তি বুঝায়, এবং রূপ গোস্বামীপাদ নিজেই ভক্তি রসামৃত সিন্ধুতে ঠিক সেই কথা উল্লেখ করেছেন। উনি বলেছেন, ভাব ভক্তি সংজ্ঞা লেখার পরে উনি বলেছেন, এবং পুরাণ শাস্ত্রে যে রতি শব্দ আছে আর যে ভাব ভক্তি আমি এখন সংজ্ঞা করেছি, এই দুটো একই অর্থ। অর্থাৎ এই ক্ষেত্রে রতি শব্দ আর ভাব শব্দ প্রতিশব্দ। কিন্তু সনাতন গোস্বামীপাদ এখানে দুটো অর্থ দিচ্ছেন। প্রথম অর্থ হলো ভাব ভক্তি, রতির ভাবঃ ইতি তৎপরতায়া মনোরম ইতি রতির উক্তা। আর দ্বিতীয় অর্থ হচ্ছে মনোরম মানে সুখ। রতি এখানে বোঝাচ্ছে যে মনে কিছু আনন্দ থাকবে বা কিছু সুখ থাকবে। তো কি লক্ষণ এখানে বলা আছে? মনোরতিপরতা, অর্থাৎ মনের মধ্যে রতিপরতা থাকবে, অর্থাৎ রতিভাব থাকবে, অর্থাৎ সে ভাব ভক্তি থাকবে এবং অর্থাৎ একটা আনন্দবোধ থাকবে। আর কখন? বিঘ্নাকুলত্বেপি, অর্থাৎ যদিও বাধা বিপত্তি আসছে তবুও সে ভাব ভক্তি মনে থাকছে এবং তবুও সে আনন্দ ভাব থাকছে। তাহলে এটা একটা গুরুগম্ভীর কথা, কারণ বেশিরভাগ যখন কিছু অনুকূল জিনিস হয় আমাদের সুখ হয়, আর যখন প্রতিকূল জিনিস হয় তখন দুঃখ হয়। আমি যখন পয়সা লাভ করি তখন সুখ পাই, যখন আমি আমার পয়সা নষ্ট হয়ে যায়, যখন কেউ আমার সম্পত্তি চুরি করে নিয়ে যায়, তখন আমি অসুখী হয়ে যাই। এটা একবারে স্বাভাবিক ব্যাপার। তো এখানে উনি বলছে যে একটা ভক্ত, একটা একান্তিক ভক্ত, যত প্রতিকূল জিনিস হয় তার জীবনে, যত বাধা বিপত্তি আসে, তবুও সে ভাব ভক্তি তার মন কখনো সরিয়ে যাবে না, এবং তার সুখ, তার শান্তি যেটা হৃদয়ে হয় ভক্তির প্রভাবে, সেও কখনো কমে যায় না। তো এই থেকে আমরা আত্মসমীক্ষা করতে পারি যে সে প্রকার ভাব ভক্তি আমার হৃদয়ে কত দূর প্রকাশিত হয়েছে কিনা। মানে যদি আমি সবসময় মানে রেগে যাচ্ছি বা দুঃখী হয়ে যাচ্ছি বা মানসিক চাপ যদি পড়ছে খুব, তখন আমি দেখতে পাচ্ছি যে সেই মনোরতি পরতা, এই প্রকার একান্তিতা এখনো আমার হয়নি।
ঠিক আছে, মানে এটা খুব একটা উচ্চ স্তরের ব্যাপার, কারণ সেরকম মনের স্থিরতা কখন হবে? যখন আমাদের সমস্ত রাগ, দ্বেষ, আমাদের সমস্ত অহংকার আর আমাদের সমস্ত অবিদ্যা, যখন সেই সব কিছু চলে যায় তখন। আর রূপ গোস্বামীপাদ উনি বলেছেন সাধন ভক্তি প্রকরণে যে সাধন ভক্তির প্রথম কার্য হচ্ছে ক্লেশগ্নি, আপনার সমস্ত ক্লেশ, দুঃখ ইত্যাদি নিয়ে যাবে। আর ক্লেশ মানে কি? জীব গোস্বামীপাদ, চক্রবর্তী পাদ তারা যোগ সূত্র থেকে একটা সূত্র উল্লেখ করেছেন, অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ ইতি পঞ্চক্লেশ। ক্লেশ বা কষ্ট, দুঃখ পাঁচ প্রকার, প্রথম এবং পরপর পর কার্যকরণ সম্পর্ক আছে। মূল কারণ হচ্ছে বা মূল ক্লেশ হচ্ছে অবিদ্যা। অবিদ্যা সমস্ত ক্লেশের কারণ। আর অবিদ্যার ফলে কি হচ্ছে? আমরা আমাদের নিজের পরিচয় জানি না, আমি কাকে বলে সেটা আমি বুঝি না, সেই জন্য আমার দেহাত্ম বুদ্ধি হয়ে গেছে যে আমি এই দেহ, আমি অমুক মন্ডল, আমি অমুক স্মিথ, আমি এই দেশের লোক, ওই দেশের লোক, ওই সমস্ত মিথ্যা অভিমান যেটা আমরা পোষণ করি, ওইটা হচ্ছে অস্মিতা। আর ওইগুলো থেকে কি হয়? রাগ আর দ্বেষ। যখন কিছু আমার মিথ্যা অভিমানের পক্ষে অনুকূল হয় তখন আমার রাগ এসে যায়। এখানে রাগ শব্দ মানে আসক্তি। আর যখন কিছু প্রতিকূল জিনিস এসে যায় তখন আমার দ্বেষ এসে যায়, এটা আমার শত্রু, এটা আমার বন্ধু ইত্যাদি। আর ওই সমস্ত কারণে আমার অভিনিবেশ হয়ে যায়। অভিনিবেশের শব্দ এক অর্থ হচ্ছে মৃত্যুর ভয়, আর আরেকটা শব্দ হচ্ছে মানে সংসার আসক্তি বা সংসার অভিনিবেশ, মানে এই জগৎ ছাড়া আমি কিছু জানি না, এই জগৎ ছাড়া আমি কিছু জানতে চাই না, এগুলো নিয়ে আমি থাকি, আর অন্য কোনো সত্য জিনিস আমি মানতে পারছি না। যাই হোক, নানা রকম অর্থ আছে। এটা হচ্ছে পাঁচ প্রকার ক্লেশ। আর যখন ওইগুলো শেষ হয়ে যায় তখন সে মনোরতি পরত হবে। তো সে প্রকার মনের অবস্থা বর্ণনা করা হচ্ছে দুটো শ্লোক। তো এখানে সনাতন গোস্বামীপাদ দুটো শ্লোক স্কন্দ পুরাণ থেকে উল্লেখ করা হয়েছে। এখন ওই শ্লোকগুলো বলছি। যস্য কৃত্র গতস্যাপি কেশবে রমতে মন ন বিচ্যুত্যা চ ভক্তির্বৈ সবাই ভাগবতো নরঃ। অপাদগতস্য যস্যেহ ভক্তির অব্যভিচারিণী নান্যত্র রমতে চিত্তম স বৈ ভাগবতো নরঃ। অনুবাদ: যে ব্যক্তি কষ্টে পতিত হইয়াও কেশবের প্রতি মন অনুরক্ত করেন এবং যাহার কেশবের প্রতি ভক্তি বিচ্যুত হয় না, নিশ্চয়ই সে মানুষ ভগবত ভক্ত। এটা প্রথম। আর দ্বিতীয়, অপর যে ব্যক্তি আপদগত হইয়াও শ্রীকৃষ্ণের প্রতি ঐকান্তিকী ভক্তি করেন এবং যাহার চিত্তে অন্যত্র অনুরক্ত হয় না, তিনি ভাগবত বলিয়া কথিত হইয়েন। স্পষ্ট কথা। টীকায় গোস্বামীপাদ আর একটুখানি বলেছেন যে শ্লোকের মধ্যে ভক্তি শব্দ আছে, মানে যার রতিপরতা, মনোরতিপরতা, যার এই প্রকার গুণ আছে, তার ভক্তি কখনো বিচ্যুত হয়ে যায় না। তো এখানে সেই ভক্তি শব্দ মানে কি? উনি বলছেন ভক্তি শ্রবণাদি লক্ষণা, অর্থাৎ উনার শ্রবণ, কীর্তন, স্মরণ, যে সমস্ত ভক্তি অঙ্গ যেটা পালন করে সেগুলো, অর্থাৎ বাধা বিপত্তি হইলেও সে লোক তার নিয়ম ছাড়বে না, তার ভক্তি সাধন ছাড়বে না। কোনোদিন শরীর ভালো আছে, কোনোদিন শরীর ভালো নয়, কিন্তু যতদূর ক্ষমতা আছে ততদূর তার ভক্তি সাধন চলবে। এবং কেন ছাড়বে না? যে আমি ছাড়বো না কারণ আমাকে করতে হবে, তাও নয়। আমি ছাড়বো না কারণ ওইগুলোও করতে ভালো লাগে, অন্য কিছু করতে ভালো লাগে না। এই প্রকার ওনার মনের হয়েছে, মানে মনের অবস্থা হয়েছে। কারণ যখন একটু রুচি এসে যায়, যখন ভক্তিতে কিছু স্বাদ হয়ে যায়, তখন অন্য কোনো স্বাদ ভালো লাগে না। এবং সত্যি সত্যি মন ওখানেই থাকতে চায়, মন আপনা আপনি ওখানে লেগে থাকে। কারণ মন সুখ ছাড়া কোথাও থাকতে পারে না। যেখানে বেশি সুখ হয় সেখানে মন আপনা আপনি ছুটে যায়। আর মন যখন অশুদ্ধ, তখন সাংসারিক বস্তু নিয়ে সুখ পাওয়া হয়। আর যখন মন শুদ্ধ হয়ে যায়, তখন ভগবতীয় বা ভগবত সম্পর্কিত বস্তু নিয়ে সুখ পাওয়া হয়। আর খুব মানে সাধারণ বিচারে জগতের মধ্যে এই দুটো শ্রেণী মানুষ আছে। ভগবত গীতায় 16 অধ্যায় আমরা দেখতে পাই, ভগবান নিজেই বলেছেন এই জগতে দুটো প্রকার ভূত মানে প্রাণী আছে, দৈবী ও আসুরি, এই দুটো আছে। আর তার মধ্যে কি তফাৎ আছে? কেন একজন দৈবী, কেন একজন আসুরিক?
বলদেব বিদ্যাভূষণ উনার গীতাভূষণ টীকায় একটা সুন্দর ব্যাখ্যা করেছেন যে দৈবী সম্পদ বা দৈবী স্বভাব আর আসুরিক স্বভাব এর তফাৎটা কি। উনি বলেছেন যে যারা বিষয় ভোগের ফলে মনের মধ্যে যে বিষয়ের প্রতি রাগ দ্বেষ আছে, যারা ওই রাগ দ্বেষ অনুসারে প্রবৃত্ত হয়ে থাকে, তাকে বলে অসুর। আর যারা মানসিক বিষয় ভোগের ফলে যে রাগ দ্বেষ, যে সমস্ত শুভ অশুভ বাসনা থাকে মনে, যারা ওইগুলো মানে প্রবর্তিত না হয়ে শাস্ত্রের অনুসারে প্রবর্তিত হয়ে থাকে, তাদেরকে বলা হয় দৈবী। তাহলে কে একটা অসুর, কে একটা দেব, বা সে প্রকার প্রকৃতি, দৈব প্রকৃতি, আসুরিক প্রকৃতি, সে তো বাইরে থেকে আমরা জানতে পারবো না। কারণ অনেক অসুর তারাও বহু যজ্ঞ করে, বহু তপস্যা করে, বহু মন্ত্র জপ করে, বহু বড় মন্দির বানায়, বহু শিষ্য করে, বহু কিছু করে, কিন্তু তার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমার বৈষয়িক রাগ দ্বেষের প্রবৃত্তি। যে তার উদ্দেশ্য হচ্ছে যে আমি যে বৈষয়িক সুখ চাই, আমি সেগুলো পেয়ে নেবো এই করে। আর তারাও শত্রুত্ব বোধ রাখবে। যেমন হিরণ্যকশিপু কেন এত তপস্যা করতে গেল? কারণ দ্বেষের কারণ ছিল যে এই বিষ্ণু আমার ভাইকে হত্যা করে ফেলেছে, কেউ আমার ভাইকে হত্যা করতে পারবে না, আমি তার উপরে যাব, আমি ওকে দেখাবো আমি কে, তুমি আমার ভাইকে হত্যা করে ফেলেছে। তাহলে এই এত দ্বেষ থেকে এত বিশাল তপস্যা হয়েছে যে অন্য কোনো সাত্বিক ঋষি পারল না, ওই লোক দ্বেষের ফলে এত তপস্যা করতে পেরেছে, এত শক্তি লাভ করতে পেরেছে দ্বেষের কারণে। তাহলে এবং হিরণ্যকশিপু কে? সবচেয়ে বিখ্যাত অসুর। তাহলে মন্ত্র জপ, তপস্যা, ধ্যান, যজ্ঞ ওইসব মানে একবারে আসুরিক হয়ে থাকতে পারে। তো মূল কথা হচ্ছে কি, যে আমরা নিজের রাগ দ্বেষ অনুসারে চলছি মনে, নাকি ওইগুলো থেকে নিজেকে সরিয়ে দিয়ে শাস্ত্র ভক্তিমার্গ উপদেশ অনুসারে চলছি? মনে মনে আসলে কি হচ্ছে, এই তো হচ্ছে তফাৎ। আর এই তো হচ্ছে আপনার ভবিষ্যতের মূল কারণ। আপনার ভবিষ্যতে কি হবে ওই দিকে আপনি দেখতে পাবেন কিরকম হবে। কারণ যতদিন ধরে আমরা সেই রাগ দ্বেষ অনুসারে চলি, ততদিন ধরে আমরা সংসারের মধ্যে ঘুরতে থাকবো, ঘুরতে থাকবো, আর কিচ্ছু হবে না। তো অন্য অন্য কোনো রকম উপায় নেই। যদি আমরা সেরকম সাধ্য ভক্তি, সেরকম সিদ্ধ স্তরের প্রেম ভক্তি কোনোদিন যদি আমরা লাভ করতে চাই, তাহলে মনের মধ্যে যে রাগ দ্বেষ যদি যেসব আছে, ওইগুলো একবারে শত্রুর উপরে দেখতে হবে যে এগুলো আমি যদি শুনে চলি আর কোনোদিন হবে না আমার, ওইগুলো ছাড়তেই হবে। তাহলে কি করে ছাড়ে যাবে? এই জন্য বলা আছে শ্রবণ আদি লক্ষণ ভক্তি। এই জন্য প্রতিদিন ভক্তির সম্পর্কীয় কথা শুনতে হবে, শাস্ত্র কথা শুনতে হবে, সাধুগণের কথা শুনতে হবে, কোন রকম হরিকথা শুনতে হবে, প্রতিদিন নাম কীর্তন নাম জপ করতে হবে, প্রতিদিন না বহু যত আমরা পারি সারাদিন আমরা ভক্তি সাধন করি, নাইলে আমাদের মন কোনোদিন শুদ্ধ হবে না। আর মন যদি শুদ্ধ না হয়, তখন সেই ভক্তি থেকে যে আমরা সুখ শান্তি পাবো, সেই ভক্তি থেকে আমার মনোরতি হবে হবে না। কারণ রুচি এটা যেমন আমি বললাম যে মন যখন শুদ্ধ তখন শুদ্ধ জিনিসের মধ্যে রুচি আসবে, আর মন যখন অশুদ্ধ তখন অশুদ্ধ জিনিস ভালো লাগবে। তাহলে নিজের মনের কথা আমরা শুনতে পারি না। মন মানে যন্ত্রের মতো জিনিস, কোথায় রুচি আসবে, কি চাইবে, কি যাবে, সবই মানে নিজের সংস্কার অনুসারে চলছে ছেলে মানুষের মতো। তাহলে এইসব কথা শুনতে হবে না। আমাদের গুরুবর্গ, আমাদের আচার্যবর্গ যে উপদেশ দিয়েছেন আমরা সেই কথা শুনে চলবো, অন্য কোনো উপায় নেই। ঠিক আছে, তো এভাবে উনি ব্যাখ্যা করছেন যে ভক্তি শব্দ এর মধ্যে মানে সাধন ভক্তি বুঝাচ্ছে। ভগবতোত্তম ইতি বা পাঠ এবং আগ্রেপি। আর শ্লোকের মধ্যে বলা আছে যে যার ভক্তি কখনো বিচ্যুত হয়ে যায় না, আর যে জন কঠিন অবস্থায়ও ভগবানে মনোরতি পায় সেই জন একটা ভাগবত। কিন্তু গোস্বামীপদ বলছেন যে একটা পদভেদ আছে, অন্য মানে পাঠে আছে ভগবতোত্তম, কারণ অবশ্যই সেটা একটা সাধারণ ভক্তের লক্ষণ নয়, সেটা একটা উত্তম ভক্তের লক্ষণ। এই জন্য উনি এই পাঠভেদ দেখাচ্ছে। আর এই পাঠভেদও দ্বিতীয় শ্লোকের জন্য প্রযোজ্য, এই জন্য উনি বলেছেন এবং আগ্রেপি। তারপরে বলছেন ভক্তির অত্র রতিঃ অন্যত্র কেশব ব্যতিরিক্তে চিত্তম ন রমতে তত্র প্রেম কৃষ্টত্বাৎ।
অর্থাৎ কেন মন ভগবান ব্যতিরিক্তে, মানে ভগবান বাদে অন্য কোথাও সুখ শান্তি পেতে পারছে না, মানে ওই উচ্চস্তর ভক্তের মন কেন এরকম? তত্র প্রেম আকৃষ্টত্বাৎ, কারণ হৃদয়ে যে প্রেম আছে সে প্রেম তার মন ভগবানের কাছে টেনে নিয়ে আসছে। কেন? কারণ প্রেম এর স্বরূপটা কি? প্রেম ভগবানের স্বরূপ শক্তির একটা বিলাস বা একটা প্রকাশ। আসলে ভগবানের স্বরূপ শক্তির ভিতরে তিনটে বৃত্তি আছে, সন্দিনী, সম্বিত আর লাদিনী। আর জীব গোস্বামী পদের দৃষ্টিকোণে, আর বলদেব বিদ্যাভূষণও আরেক জায়গায় সুন্দর করে বলেছেন যে সেই সম্বিত বৃত্তি আর সেই লাদিনী বৃত্তি, এই দুটোর সার, এই দুটো বৃত্তির সার একীভূত বস্তু হচ্ছে ভক্তি। তাহলে সেই ভক্তি আমাদেরকে সবকিছু জানাতে পারবে। অর্থাৎ যখন আমরা সে প্রকার ভক্তি পাই, যখন জ্ঞানের সার জিনিস, অর্থাৎ ভগবানের ভগবত্ব, আর ভগবত্ব মানে জ্ঞানের সার হচ্ছে ভগবত্ব, আর ভগবত্বের সার হচ্ছে মাধুর্য। তাহলে সে ভক্তি আমাদেরকে ভগবানের মাধুর্য দেখাতে পারবে বা সাধন করাতে পারবে। আর যখন সেরকম স্বাদ হয়, তখন আপন আপনি মন ওইদিকে আকৃষ্ট হয়ে থাকবে সবসময়। সেই জন্য সার কথা সনাতন গোস্বামী পদ এখানে লিখছেন, প্রেম আকৃষ্টত্বাৎ, মানে মন প্রেমের আকর্ষণের ফলে সবসময় ভগবানের দিকে থাকবে। এইটুকু গোস্বামী পাদ লিখেছেন এই শ্লোকে। তো আমি শুধু আর একটা কথা বলি, এরপরে শেষ করি, যে এই তো হচ্ছে ভাব ভক্তির কথা, সিদ্ধ ভক্তের গণের বা উচ্চস্তরের ভক্তের কথা। এবং সাধন, যারা সাধন ভক্তিতে করছে বা করতে চেষ্টা করছে, তাদের এরকম স্তর হয়নি। আর বিশেষ করে আমরা দেখতে পাই যে যখন ভালো লাগে তখন একটু ভক্তি সাধন করি, আর যখন ভালো লাগে না, যখন মনের অশান্তি আছে, তখন শান্তি পাওয়ার জন্য ভক্তির দিকে আমরা যাই না। আমরা টিভি দেখি, আমরা আরেকজনের সঙ্গে গল্প বলি, আমরা এমনি কিছু খাই, মানে অন্য কোনোভাবে আমরা মনকে শান্তি দিই। এরপরে যখন মন স্থির হয়ে যায়, তখন আবার আমরা কিছু ভক্তি সাধন করতে যাই। সে তো কোনো বড় দুঃখের কথা।
কারণ আসলে মন কোথায় শান্তি পাবে? ভক্তিতেই। তো যেখানে শান্তি পাওয়া যাবে না, আমার মন ওইদিকে যাচ্ছে, আবার ভক্তির কাছে ফিরে আসছে। ভক্তিতে বিশেষ কোনো রুচি না পেয়ে আবার মন সরিয়ে যাচ্ছে, আবার একটু স্থির করে আবার আমি টেনে নিয়ে আসছি। এটা হচ্ছে মানে সাধকের লজ্জা, বা সাধক একটু হৃদয় একটু মানে দুঃখ পায় যে আমার মন এত অশুদ্ধ, সবসময় ঘুরতে থাকছে। তো সেই জন্য ভগবানের গুণ কীর্তন খুবই গুরুত্বপূর্ণ আর খুবই উপকারী। যদি আমরা সবসময় ভগবানের গুণগুলো মনে রাখতে পারি, যে ভগবান উনার শরণাগতের জন্য কত কৃপা করেন, কত অনুগ্রহ করেন, যে ভগবান এর স্মৃতি যদি হয়, ভগবানের সদ্গুণশীলতা বা ভগবানের সদ্গুণ্য যদি আমরা একটু ভালো করে মন আনতে পারি, তখন মন কি শান্তি পাবে না? যখন এইটুকু জ্ঞান হয়েছে যে যত ভগবত চিন্তন আমি করি তত ভালো, আর যত দূর আমি ভগবান ভুলে যাই তত খারাপ, এইটুকু যদি আমি বুঝি, তখন আমি যদি একটুখানি ভগবত চিন্তন করতে পারি, সঙ্গে সঙ্গে আমিও মনে করতে পারি যে বাহ, এইটাই শান্তি, এইটাই লাভ, এইটাই মঙ্গল। আর যদি কোনোভাবে আমি ওখানে মন স্থির করে লাগাতে পারি, তবে এইখানেই আমার শান্তি, এখানেই আমার স্মরণ, এখানেই আমার দর্শন, স্পর্শন, শ্রবণ, কীর্তন সবই এখানেই আছে ভগবানের স্মৃতিতে, তখন আস্তে আস্তে মন শুদ্ধ হয়ে যাবে। আর যত দূর মন শুদ্ধ হয়ে যায় তত দূর মানে পরম মঙ্গল অবশ্যই হবে। তো সাধকের মূল লক্ষ্য হচ্ছে চিত্তশুদ্ধি, আর চিত্তশুদ্ধির ভক্তি মার্গে একমাত্র উপায় হচ্ছে ভক্তি সাধনা। আর যদি আমরা সে পথ মানে হৃদয় দিয়ে চলতে পারি, একদিন সেরকম মনোরতি পরতা এই সিদ্ধ ভক্তের লক্ষণ আমরা লাভ করতে পারবি। তখন এই সাংসারিক যে কষ্ট হয় বা বাধা বিপত্তি যেতে এসে যায় আসুক, আমাদের কোনো ক্ষতি হবে না। যেমন আমরা ভাগবতে দেখতে পাই পরীক্ষিত মহারাজ কত বড় অভিশাপ তার মাথায় পড়লো, আর উনি কি ঢুকে ফেলো, উনি কি সবকিছু ছেড়ে দিয়েছে, চোখের জল ফেলেছে? তা নয়, উনি নির্ভয়ে একটা বিশাল সুন্দর অনুষ্ঠান করেছে, খাওয়া দাওয়া বন্ধ করে, কিছু এমনকি জল না খেয়ে আনন্দ মনে এক সপ্তাহ ধরে ভগবতামৃত আস্বাদন করেছেন। এই তো হচ্ছে মনোরতির পরতা, আর এই তো হচ্ছে ভগবত সিদ্ধ ভক্তগণের মাহাত্ম্য।
ঠিক আছে, এখানে আমি বিশ্রাম দিচ্ছি। বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় গুরু, জয় গৌর, জয় জয় শ্রী শ্রী রাধে শ্যাম।